শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা নতুন সকাল শুরু করলাম। নতুন কেন বললাম সেটা আশা করি তোমরা কেউ বুঝতে পারোনি, কারণ আমার কাছে এই সকাল আর এই রাত আর এই দিন সব কিছু যেন নতুন থেকে নতুনময় মনে হচ্ছে। কারণ কি বলতো, আমার মা আমার কাছে আমার ফ্ল্যাটে আছে। কি যে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। দীর্ঘ আট বছরের স্বপ্ন ছিল আমার মাও একদিন আমার কাছে আসবে। রোজ তো দেখি সবার মা আসে, সবার মায়ের সাথে কথা হয়, কিংবা মা মেয়ের বাড়িতে আসবে, এটাই তো স্বাভাবিক। আমার বাড়ি নিজের বাড়ি না হলেও কিন্তু ভাড়ায় থাকি, তবুও কিন্তু এটা আমার বাড়ি আমি মনে করি। যতক্ষণ আমি ভাড়া দিয়ে থাকবো ততক্ষণ তো আমারই, তাই না? তো এরকম সত্যি একটা কথায় কথায় মানুষ বলে না, যদি মন থেকে চাওয়াটা হয় তাহলে সেই চাওয়াটা কিন্তু পূর্ণ হয়। সত্যি কথাটা কিন্তু চিরবাস্তব। আমিও এরকম চাইতাম যে সত্যি কোনোদিন যদি আমার মা আসতো। আসলে আমার মা একজন এমন মানুষ, হয়তো তোমরা যারা দেখেছো, তো আমার ব্লগে যারা দেখেছো তারা অনেকেই কমেন্ট করো। আসলে যে কোনো মানুষকে মুখ দেখে আচরণে ব্যবহারে তো বোঝাই যায়, তাই না? তো আজকে বলছি শ্বেতা রায় দিদি ভাইয়ের কথা। সত্যি দিদি ভাই, তুমি আমাকে যত কথা বলো তোমার প্রতিটা কথা রাখার চেষ্টা করি। তো আমার মাকে নিয়ে তুমি অনেক কমেন্ট করেছো, অনেক প্রশংসা করেছো। তো তোমার কথাগুলা আমার মাকে আমি প্রায় গল্প শোনাই। এই যে কালকে বলেছো সেটাও বলেছি, মাও তোমাকে অনেক আশীর্বাদ করেছে। মা বলেছিল সত্যি আমি চিনি না, আমাকে ভিডিওতেই দেখেই এতটা ভালোবাসলো আমার মেয়ের মতো। তো মা মা দিদি ভাই এভাবেই বলেছে তোমাকে। তো চলো বলতে বলতে চলে এসেছি রান্নায়। তো রান্না করতেও ভালো লাগছে, সব কাজই ভালো লাগছে। আসলে বাবা আর মা যদি পাশে থাকে তাহলে একটা সেরকমই বুকে একটা দম থাকে। আসলে আমি যত অসহায় হই না কেন, যতই চিন্তিত হই না কেন, আর যতই একা হই না কেন, মা যদি এইভাবে পাশে থাকে না, মনে হচ্ছে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, বুকের কলিজাটাও যেন বিশাল বড় হয়ে যায়, কারণ আমার মা বাবা আমার পাশে আছে। হ্যাঁ, কথায় কথায় আজকে সেই কথাটাও মনে পড়ে গেল। আমার শ্বশুর কিংবা শাশুড়ি মা এখনও বেঁচে আছে, শ্বশুর কিন্তু আমার বেঁচে নেই। ঠিক তেমনটাই আমার শ্বশুরও আমাকে ভালোবাসতো এতটাই। শ্বশুর মারা গেছে, সত্যি কথা বলতে শ্বশুর যদি আদৌ বেঁচে থাকতো আমার কিন্তু এই মেদিনীপুরে আর দেখা হতো না। আমার শ্বশুর খুবই একজন ভালো মানুষ ছিলেন। প্রতিটা সময় আমি বাবার মতো করে কাছে বসা, খেতে দেওয়া, সব রকমই বাবা মেয়ের মতো ব্যবহার করতাম। হয়তো কিছু লাগবে বাবা আমাকেই বলতো, কোনো কাজে ক্ষেত্রে হোক বা যে কোনো সূত্রেই হোক। তো আসলে আমার ভাগ্যটাই খারাপ যে কাউকে এরকম করে একান্তভাবে কাছে ধরে রাখতে পারিনি, সেটাই হচ্ছে আমার দুর্ভাগ্য। তো এখন চেষ্টা করি যে যদি বাবা মায়ের পাশে থাকতে পারতাম কিংবা বাবা মা আমার পাশে থাকতো, তাহলে মনে হয় সমস্ত চিন্তা যেন মাথা থেকে নেমে যেত আমার, এরকম মনে হচ্ছে। তো আজকে মা আছে বলে রান্না করছি একান্ত মনে, আর ভাবছি সত্যি আমার কি ভাগ্য, তাই না? এখানে রান্না করছি করলা আর আলু হাতে মাখানো। তোমাদেরকে অনেকবার বলেছিলাম আমার মায়ের হাতের এই রান্নাটা। আজকে যেহেতু মা পাশে আছে, তাই না, মাকেই আমি রান্না করে খাওয়াবো এইভাবে। সত্যি কথা বলতে মায়ের তো শরীর খারাপ ছিল, ওখানে যখন গিয়েছিলাম তখন কিন্তু আমিই রান্না করতাম। বলেছিলাম তোমাদেরকে ভাইয়ের বউ চলে গেছে, তো মাকে দেখা, সেবা যত্ন করা এবং রান্না করা সেটা কিন্তু আমি করতাম। আর এখন যেহেতু মা আমার কাছে আছে, রান্না করতে চায়, একটু মা সুস্থ আছে, তো আমি করতে দেইনি। আমি ভাবছিলাম এই কটা দিন আমি রান্না করে খাওয়াবো। তো মায়ের তো শরীর খারাপ, আসলে সেই জন্যই নিয়ে এসেছি। তো এখানে আসার পরে মা অনেকটাই আছে, সুস্থ স্বাভাবিক আছে। কালকে ডক্টর দেখানো হয়েছে, রিপোর্ট বাকি আছে, রিপোর্ট এলে সেটাও তোমাদেরকে দেখাবো। মাকে এখনো ভ্লগে আনিনি কিংবা দেখাইনি, সেই ভ্লগ এখনো করতে পারিনি, তো অবশ্যই তোমরা দেখতে পাবে। মাকে মেদিনীপুরের প্রত্যেকটা দর্শনীয় জায়গা ইচ্ছা আছে দেখে দেখে ঘোরাবো। তবে হ্যাঁ, মা এই কিছুদিন আমার কাছে থাকবে। মন তো চায় আমার কাছে রেখে দিই, কারণ কি বলতো, ওই যে বাবা আছে, একজনকে ছাড়া তো একজন থাকতেই পারবে না, তাই না? বাবাকে আবার খাওয়াতে হবে রান্না করে, সেটা সমস্যা না, তবুও একজনকে ছেড়ে একজন আবার কেমন করে থাকে। বাবাও সারাদিনে অনেকবার ফোন করে খোঁজ নেয়, আবার মাও বলে তোর বাবা ফোন করেছিল। এরকম করতে করতেই প্রতিটা দিন কেটে যায়। মা তো এখানে আসার পরে একবারও বলেনি যে বাড়িতে যাব। আমি তো ভেবেছিলাম মা মনে হয় ওখানে গেলে কখন জানি হুট করে বলে যে আমি বাড়িতে যাব, এখানে আমার ভালো লাগছে না। সত্যি বলতে মা কিন্তু এক নিমেষের জন্য বলেনি আমার ভালো লাগেনি কিংবা আমি এখানে থাকবো না, আমাকে রেখে আয়, এই কথাগুলো কিন্তু একবারের জন্য বলেনি, শুনতেই পায়নি। সত্যি কথা বলতে মায়ের মনে হয় এই জায়গাটা ভালো লেগেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে শুশনি শাক। মা তো এই শাকটা খায়নি, কিংবা আমাদের দিকে লোকে তো খায়নি, মা কিভাবে খাবে? তো মাকে আমি অনেক গল্পতে বলেছিলাম, মা ওখানে এরকম শুশনি শাক পাওয়া যায়, সেটা খেলে কিন্তু প্রচুর ঘুম হয়। মা বলেও ছিল যে আমাকে খাওয়াবে তো, তাই আজকে সেটাই রান্না করছি। করলা দিয়ে মাছ, শাক ভাজা আর কুঁদরি ভাজা, এই হচ্ছে আজকের রান্না। তো রান্না বান্না কমপ্লিট। তো চলো এবার দেবো খেতে। সকালবেলা মুড়ি খেয়েছি, মায়ের বাড়িতে তো সকাল সকাল ভাত রান্না হয়ে যায়, আগে হতো, এখন কিন্তু দেরিতে হয়। ওই যে বললাম আমার ভাই বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে একটু দূরে বাড়ি করেছে, তার জন্যই কিন্তু সকাল সকাল রান্না হতো। তার অফিস আছে, সে অফিসে যাবে, আটটার মধ্যে বেরিয়ে যায়। এখন কিন্তু হয় না। তবুও মায়ের যখন যেটা অভ্যাস সেটাই পরিণত করে নিয়েছে। মাকে জিজ্ঞেস করেছিলাম সকালে রান্না করবো, বলছে না, এখন এগুলাই খেয়ে নেব। তো আমার বহুদিনের স্বপ্ন আজকে পূর্ণ হলো, পূর্ণ করতে পারলাম এই ভেবে খুবই ভালো লাগছে। তো উপরওয়ালার কাছে এমন কিছু বিশাল আমার চাওয়া পাওয়া কিছু নেই, কখনোই ভাবি না। আমার ছোট্ট ছোট্ট চাওয়াগুলো যে এইভাবে স্বপ্নগুলো পূরণ হবে সত্যি কখনো কল্পনাও করতে পারিনি। উপরওয়ালার কাছে আর একটা আমার আর্জি, যদি আমি থাকার মতো একটা ছোট্ট কুড়ে ঘর পর্যন্ত হলেও যদি করতে পারতাম, এর থেকে আর খুশি কিংবা বড় পাওয়া আমার কাছে কিছুই নেই। যেমন আমার মা হচ্ছে, কি বললাম, আমার মা হচ্ছে House wife. আমার মা এমন একজন পরিবারে আছে, আমার মা কখনো কোনোদিনও কোনো বিলাসিতা করতে পারেনি। যেমন আমার মা মালদায় কখনো কোনোদিনও ঘুরতে আসতো না কিংবা দেখেনি। কারণ কি বলতো, মালদা দেখেছে এই কারণেই আমার ছোট্ট পিসির বাড়ি মালদাতে, সেই কারণেই এসেছি। তা না হলে মা যে কেমন ঘুরতে যায়, বাইরে যায়, সেই কথাগুলো মা কোনোদিনও দেখা তো দূরের কথা, মুখেও আনেনি যে আমি ঘরে যাব। মা এমন একজন মানুষ, শুধু বাচ্চা মানুষ করেই গেছে আর সংসারের প্রতি খেটে খেটে পুরো জীবনটাই শেষ করে দিয়েছে। মায়ের এখন হয়তো ষাট বছর বয়স হয়ে গেছে, কিন্তু কখনোই এমন চাওয়া তার কাছে নেই কলকাতা ঘুরতে যাব, জম্মু কাশ্মীর বাইরে ঘুরতে যাব, হায়দ্রাবাদ ঘুরতে যাব, এই সমস্ত মায়ের কাছে কোনোদিনও চোখেও শুনিনি, মা শুধু আমাদের কাছে গল্প শুনেছে। আমি যে আছি মেদিনীপুরে, মা ভাবে আমি কলকাতাতে আছি। মাকে যখন প্রথম দিনে একটু বিকেলবেলা কলেজ মাঠ ঘোরাতে নিয়ে গেছিলাম বড় বাজারে, তখন মা বলছিল এটা কি বড় বাজার? আমি বললাম না মা, এটা হচ্ছে মেদিনীপুরের বড় বাজার, আর ওটা হচ্ছে কলকাতার বড় বাজার, ওখানে এর থেকেও অনেক বেশি ভিড় হয়। তবে মা বলেছিল তাহলে এত বড় বড় যে দোকান? আমি বললাম হ্যাঁ, আমাদের উত্তর দিনাজপুর তো খুব ছোট্ট শহর, আর এটা তো মেদিনীপুর বিশাল বড় শহর, তাই এখানে দোকান পাশার সব কিছুই বড় বড়। তো রাতের বেলাও কেনাকাটা, দোকান খোলা, এমন কিছু এমন দৃশ্য কিন্তু মা কখনোই দেখেনি। তো এখানে এখনো পর্যন্ত কোথাও ঘোরাতে পারিনি বিশেষ কোনো জায়গায়। একদিন নিয়ে গেলাম ডক্টর দেখাতে কালেক্টরিকে, আর একদিন নিয়ে গেলাম বড় বাজারে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও।